সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে রবিবার এসএসসির নবম দশম শ্রেণীর পরীক্ষায় বসলেন চাকরিহারা মেহবুব মণ্ডল, সুমন বিশ্বাস এবং চিন্ময় মণ্ডলরা। কালো পোশাক পরে প্রতিবাদ জানিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকলেন তারা। পুরো ব্যাপারটা বিভীষিকাময় বলে দাবি করলেন চাকরিহারা শিক্ষক চিন্ময় মণ্ডল। যোগ্য হয়েও নতুন করে পরীক্ষায় বসাটা নতুনদের সঙ্গে অসম লড়াই বলে মনে করছেন তিনি। চিন্ময় বলেছেন, এই লড়াইটা মেনে নেওয়া যায় না। চক্রান্তের শিকার বলে অভিযোগ করে আগামী দিনেও আন্দোলন চালিয়ে যাওয়ার অঙ্গীকার করলেন।
আহ, আমরা যারা যোগ্য হয়েও আজকে পরীক্ষা দেব, আর পুরোপুরি নতুনদের সাথে একটা অসম লড়াই, এই লড়াইটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আহ, যারা নতুন নতুন আপার প্রাইমারিতে রিক্রুটেড হয়েছে বা যাদের আমরা কলিগস বলে থাকি, সো সো কল্ড, তারাই আমাদের আহ, মানে ইনভিজিলেটর হিসেবে কাজ করবেন। আগামী দিনেও বা আজকের পরীক্ষাতেও যে দুর্নীতি হবে না এ বিষয়ে কেউ গ্যারান্টি দিতে পারে না। আমরা আমরা চাইবো যে স্বচ্ছভাবে নিয়োগ হোক।
হতাশার সুর চাকরিহারা শিক্ষক ও এসএসসি পরীক্ষার্থী মেহবুব মণ্ডলের গলায় শাস্তি দেওয়া হলো বলে মনে করছেন তিনি। একই সুর সুমন বিশ্বাসের গলাতেও। যোগ্যদের তালিকা প্রকাশে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার ইঙ্গিত দিয়েছেন।
সবার পক্ষে এই লড়াই করে আবার নতুন করে চাকরির পরীক্ষায় বসে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেওয়াটা খুব চাপের, খুব সংকটের। তাই যত প্রিপারেশন থাকুক, যেভাবেই থাকুক, সেটা সত্যি সত্যি আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত সংকটের। যারা ভুল জাজমেন্ট দিয়েছে এবং অপরাধীদের আড়াল করেছে এবং নিরপরাধীদের বলি দিয়েছে, তাদের জন্যই আমরা মূলত একটা প্রতীকী প্রতিবাদ হিসাবে কালো জামা পরেছি।
আমরা এই সিস্টেমের শিকার, আমরা আইনে বিশ্বাস করি, নির্বাচিত সরকারে বিশ্বাস করি, তাহলে আমরা যাব কোথায়? সেই জন্য পরীক্ষা বসা। আর এই এসএসসি তারা নিজেরা এত নির্লজ্জ। এই পরীক্ষা শেষ হবে, তারপর অবশ্যই আরও শক্তি সঞ্চয় করে রাস্তার আন্দোলন আমরা অব্যাহত রাখব।
নির্বিঘ্নে শেষ হয়েছে এসএসসির নবম দশম পরীক্ষা। যোগ্যদের সবাই কি ফের নিয়োগপত্র হাতে পাবেন? এখন সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। News time.